আমরা আজকে আম পেয়েছি। এই আমগুলো খেতে একদম বাংলাদেশি আমের মতো।
Maybe
এখানে বিভিন্ন ধরনের আম পাওয়া যায়, তার মধ্যে এই আমটা বেশি মিষ্টি, একদম বাংলাদেশি আমের মতো। তো প্রজ্ঞা ভালো আম কাটতে পারে। তো আজকে ও সুন্দর করে আম কেটে দেখাবে।
কোনটা আমি পিক করব?
তোমার যেটা খুশি সেটা করো।
Okay, wait. এটা
কাটে। তা আমরা বাংলাদেশি একদম যে আমরুপালি আম, তো সেই আমটার মতো মিষ্টি। আর অন্য আম আমরা আসলে জানি না এটা কোথা থেকে এসছে, কিন্তু এই আমটা খুবই মিষ্টি। মেক্সিকান যে আমগুলো কিনি সেগুলো খুব একটা মিষ্টি না। তারপরে যে এর আগে কিনেছিলাম বানানা ম্যাঙ্গো, এটা চেয়েও এই ছোটো আমগুলো খুবই মিষ্টি।
আমি ধুই আনছি।
তো আমরা এখানে কাসুন্দি পাইনি, তাতে কি হয়েছে, বিকল্প বিকল্প কিছু যা আছে সেগুলো দিয়ে মাখিয়ে আজকে খাবো। আবার প্রজ্ঞা সুন্দর করে আমগুলো ডিজাইন করে কাটতে পারে।
আমি হচ্ছে স্টার্ট করি। আমি হচ্ছে ওই এটা লাইক যেটা হচ্ছে আমি খাবো না করে ফেলছি। Okay. I'm trying to be careful. আমি both sides করছি। এখন আমি
নিচে রেখে করো। এখানে আমগুলো এলবি হিসেবে বিক্রি করে।
রস আর রস,
রসের রস। তো আমরা যেটা আগে মন হিসেবে কিনতাম, আধা মন এক মন করে। প্রজ্ঞা খুবই আম পছন্দ করে, অনিন্দ্য পছন্দ করে। আমরা আর আমি তো করি, আমি এবং আমার হাজব্যান্ড, বাচ্চারা যেহেতু করে এই জন্য আমরা অনেক কিনতাম। কিন্তু এখানে এসে তো এইভাবে যে পিস হিসেবে কিনি। দেখাও কেমন হয়েছে আগে। এই যে কত সুন্দর করে একদম ডিজাইন করে কেটেছে। মজা,
অনেক মজা।
আমাদের কাটা হয়ে গেছে। তো এর মধ্যে যে প্রজ্ঞা এখন একটু কাসুন্দি দিচ্ছে, অল্প পরিমাণে দিও, তাছাড়া আবার ঝাল লাগবে।
আমি ঝাল পছন্দ করি।
তারপরে এখন একটু হালকা চিনি দিয়ে দিচ্ছে। চিনি দিলে অনেক বেশি টেস্টি হয়। তো এখন দিয়ে মাখিয়ে ফেললে একদম কাসুন্দি ম্যাঙ্গো রেডি হয়ে যাবে। আপনারা যারা এরকম কাসুন্দি দিয়ে খেতে চান, যদি কাসুন্দি না পান তাহলে এটা কিনে নিতে পারবেন, এটার টেস্টটা একদম কাসুন্দির মতো। আর দিও না, ম্যাঙ্গো অনেক বেশি মিষ্টি। তো এই যে মজার স্বাদের কাসুন্দি ম্যাঙ্গো মাখা হয়ে গেছে।
তো খাবো। আমি একটা বিপদ নিয়ে আসছি আর তো রেখে আসছি।
অনেক মজা।
হুম।
বাচ্চাদের এইভাবে ম্যাঙ্গো খাওয়া দেখলে মনে হয় বাংলাদেশে ফিরে যাই। অনেক মজা। ওইটা দেন নেই, এবার রেখে দাও।
ফ্রেন্ডস, তোমরাও এখন এইভাবে হচ্ছে মাখিয়ে মাখিয়ে খাবা। Bye bye.